ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, তুই নিজের মধ্যে নজর কর, আমার কুদরতের ঘেরান পেয়ে যাবি। একটু চিন্তা কর, আমি ছিলাম এক সময় নাপাক পানি, আমি নাপাক পানি। ভালো করে বুঝো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। নাপাক পানিটা মায়ের বাচ্চাদানির মধ্যে রাখলাম, মাটির সাথে মিশ্রণ করে একটা ভিন্ন আকৃতি বানাইলাম, রক্তের পিণ্ড, এরপরে গোশতের পিণ্ড, এরপরে হাড্ডি, এর উপরে গোশত, এর উপরে কাভার চামড়া দিয়া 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 তোর স্ট্রাকচার বানাইয়া যখন আমি রুহুটা দিলাম, এরপরে তোর উপরে কাভার দিয়া দিলাম, কত কাভার, কাভারের উপরে কাভার, কাভারের উপরে কাভার, একটু বিন্দু অক্সিজেন যেন তোর ভেতরে ঢুকতে না পারে। ওরে অক্সিজেন ছাড়া মানুষ তো বাঁচতেই পারে না, মায়ের গর্ভে তোর অক্সিজেন ছাড়া কে রাখছেন? তোর ক্ষুধা লাগছে, মায়ের নাভির সাথে তোর নাভিতে তার লাগায় দিছি, ক্ষুধা নিবারণের ব্যবস্থা করেছি। এক বিন্দু অক্সিজেন ভিতরে ঢুকে তোর ক্ষতি করার সুযোগ দেই নাই। দুনিয়াতে তুই আসবি, কি খাবি? খানা খাইতে পারবি না, দুনিয়ার তৈরি করা সুজিও খাইতে পারবি না। আরে তোর ক্ষুধা লাগলে বলতে পারবি না আম্মু খানা দাও। আমি আল্লাহ কেমন মালিক জানো নি? তোর জন্য আমি আল্লাহ পাক আলাদা খানার আয়োজন করেছি, স্পেশাল। আরে দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্সের ভিতরে 24 ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না। গরম দুধ গরম থাকে, চা গরম থাকে, 24 ঘন্টার বেশি না। আর আমি তোর মায়ের বুকে তোর জন্য তাজা দুধের ব্যবস্থা করেছি, বেশি ঠান্ডাও না, ঘনও না, পাতলাও না, লবণও না, মিষ্টি বেশি না।
এমন ভাবে আমি আল্লাহ দিলাম, এটা 24 ঘন্টার কোনো গ্যারান্টি না। তুই 2 বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, এক সেকেন্ডের জন্য দুধ কখনো নষ্ট হবে না। আম্মা জান বাচ্চার জন্য সুজি পাকায়, সুজি পাকাইয়া গরম সুজি ফ্যানের বাতাসে ঠান্ডা করে, 2-3 চামিচ বাচ্চাকে দিয়ে আবার রাখে। দীর্ঘ 1-2 ঘন্টা হয়ে গেলে মা ফালায় দেয় সুজি, আর বাচ্চাকে দেয় না, পেট খারাপ হবে। আর আমি তোরে এমন খানা মায়ের বুকে দিছি, 2 বছর পর্যন্ত মনের আরামে পান করবি, এক সেকেন্ডের জন্য তোর মায়েরও ক্ষতি হবে না, তোর কোনো ক্ষতি হবে না। এ খানা তোর বাবায় দেয় নাই। তুমি আমি যখন দুনিয়াতে আসছি দাঁত ছিল? দাঁত ছিল না, বাবা বলে ডাকতে পারি না, আম্মু বলে ডাক দিতে পারি নাই। ভালো করে বুঝরে মুমিন, সময় মতো বান্দা, তোর এখন দুনিয়ার খানা খাইতে মনে চায়, আমি আল্লাহ দয়া করিয়া তোর দাঁতের ব্যবস্থা করেছি। তোর আব্বা আম্মা কোনোদিন আমার কাছে চায় নাই, দোয়া করে নাই, দাঁত দাও। আমি দাঁতকে বললাম বড় হইতে থাক, উপরের দাঁত বড় হবে নিচের দিকে, নিচের দাঁত বড় হবে উপর দিকে। একটা জায়গা মতো আসার পরে আবার আমি আল্লাহ বললাম স্টপ। যদি স্টপ না কই তাহলে উপরেরটাও নিচে বড় হতে থাকবে, নিচেরটাও বড় হবে, ক্রস হয়ে যাবে না। আল্লাহকে চিনরে বান্দা, কেমন দয়ার মালিক আমার আল্লাহ। হাঁটতে পারি না, আল্লাহ হাঁটার শক্তি দিলেন, কথা বলতে পারি না, কথার শক্তি দিলেন। এমনকি এখন আমার আল্লাহ হাতের শক্তি বাড়ায় দিলেন, পায়ের শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন, মেধা বাড়ায় দিলেন। এখন তোমার চলার মতো রাস্তা, খানা সব আয়োজন, এমনকি টাকা পয়সাও বাড়ায় দিলেন। এক সময় তুমি খানা পাও নাই, এখন তোমার আন্ডারে কাজ করে 100 জনের খানা চলে। আমি আল্লাহ এত নিয়ামত তোমাকে দিলাম। বান্দা এইবার চিন্তা করো, আমার সাথে তোমার মোলাকাত করতে মনে চায়নি। ও বান্দা, তুমি আমার শুকর আদায় করো। যদি আমার সাথে মোলাকাত করতে মনে চায় তাহলে কর্মসূচি দুইটা, এক, নেক আমল করো, 2 নাম্বার কর্মসূচি শিরিক থেকে নিজেরে বাঁচাইয়া রাখো। নেক আমল করতে হবে, শিরিক থেকে পূর্ণ বাঁচতে হবে।
নেক আমল, মা বাবার খেদমত করো, মানুষের সাথে সুন্দর আচরণ করো, হাতের দ্বারা কারো ক্ষতি করো না, জবানের কথা দিয়া কাউকে ক্ষতি করো না, চোখের চাহনি দিয়া কারো ইজ্জত নষ্ট করিও না, অন্তরের কল্পনায় কারো ক্ষতির চিন্তা করিও না। মা বাবার খেদমত করো, ভাইয়ের উপকার করো, অন্যের উপকার করো। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, দুনিয়াতে সবথেকে ভালো মানুষ রসুল বলেন যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না। এ হলো ভালো মানুষ। নেক আমল করো এবং আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে অন্যকে অংশীদার বানায় না, শিরিক করিও না। শিরিক মানে আল্লাহ কয়জন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? এই যে আল্লাহ এক, এটা অন্তরে জমা করে অন্তরকে বুঝাও আল্লাহর মতো আর আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর নির্দিষ্ট কিছু গুণ আছে, এই গুণের মতো কারো গুণ। যদি কেউ মনে করে আল্লাহর মতো আরো আল্লাহ আছে, মনে করার নাম শিরিক। যদি কেউ মনে করে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করে তারা মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা, ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা, ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ কয় সব অন্যায় করবি, ক্ষমা চাবি, মাফ। শিরিকের গুনাহ সহাশয় ক্ষমা দিব না। কপালের সেজদা পাবে আল্লাহ, এই সেজদা আর একজনকে দেওয়া শিরিক। যারা দিবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। রিজিকের মালিক আমার আল্লাহ। যদি কেউ মনে করো রিজিক আমাকে ছেলে দেয়, রিজিক আমাকে ক্ষমতার নেতায় দেয়, রিজিক আমাকে গ্রামীণ ব্যাংক দেয়, এই মনে করার নাম শিরিক। যারা মনে করবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। বুঝেননি কথা? আল্লাহ তার কুদরতি ক্ষমতায় যেইভাবে গায়েব জানেন, ওই ক্ষমতায় পৃথিবীর কেউ গায়েব জানে না। যদি কেউ মনে করে আল্লাহ যেমন গায়েব জানেন এমনটা অন্যেরাও জানে, এটার নাম শিরিক। যারা মনে করে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহ কয় ইবাদত করবি, তবে শিরিকের গন্ধ যেন না থাকে। আমি নামাজ পড়ি কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার বয়ান করা, আমার বয়ান শোনা, আমার ব্যবসা, আমার চাকরি, আমার ইমামতি, সব কিছু কার জন্য হবে? আমি খানা খাই কার জন্য? বুঝছেন কিন্তু, খালি গদবান্ধা ওয়াজ শুনলে হবে না। আল্লাহর জন্য খানা খান, তার মানে কি? আপনি খাইতে গিয়া টুপি মাথায় দিবেন, দস্তারখানের উপরে প্লেট রাখবেন, দোনো হাতের কবজা পর্যন্ত আগে ধুইবেন, এরপরে খানার প্লেটে বিসমিল্লাহ বইলা খানা নিবেন, এরপরে তরকারি নিবেন, নিয়া ডান দিক থেকে খানা বিসমিল্লাহ বলে শুরু করবেন, বাম হাতে লবণ নিবেন, এটা কিন্তু আল্লাহর জন্য না। অনেক ভদ্রলোক ডান হাতে খানা খায়, বাম হাতে কি নেয়? কেন কয় বাম হাতটা বাথরুমে ব্যবহার হয় তো, এজন্য এখানে একটু আলাদা ফ্লেভার পাওয়া যায়। হাসেন, লজ্জা শরম না থাকলে কি করা? আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, কষ্ট হইতেছে মনে হয় না? দুই একটা কেসা কাহিনী শোনাম না, কারণ কেসা কাহিনী ছাড়া ওয়াজ জমেনি। আর হাফিজুর রহমান একমাত্র ব্যক্তি যে কেচ্ছা কাহিনীর ওয়াজ করে না। বুঝলেন না, বুঝল না। যুবক, শিক্ষিত মুসলমান, লিখে রাখো, কলম কাগজে লিখো, এখন না পারলে বাসায় গিয়ে লিখো, পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। লিখো, পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের দ্বিতীয়টার নাম হাদিস। এখানে ওলামায়ে কেরাম আছেন, কোরআন শরীফে বাঘের কেচ্ছা নাই, গরুর কেচ্ছা নাই, হাতির কেচ্ছা নাই, মশার কেচ্ছা নাই, পিপিলিকার কেচ্ছা নাই, মাছির কেচ্ছা নাই। এই ফাউল কথা কেন? পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর প্রথম কিতাব কোরআন, দ্বিতীয় কিতাব হাদিস। কোটি কোটি কিচ্ছা কাহিনী বলার সময় নেই। কোরআনের শুধু 2000 আয়াত হলো কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, শুধু 2000 আয়াত। খবর আছে তোমার?
এইবার বুদ্ধি যাবো আরেকটু বেশি, এরা কইব না আমরা বলছি তুমগো যে বাপদাদার কাহিনী শোনাও এডি, আমরা তো ওই সমস্ত বাপদাদার কাহিনী বলি, রুহানি জগতের বাপদাদা, যাদের কাহিনী শুনলে বাস্তব ঘটনা বললে মানুষের মুখে দাঁড়িয়ে আসে, নামাজ আসে, তেলাওয়াত আসে, চোখে পানি আসে। আমরা হাজী এমদাদুল্লাহর কাহিনী শুনাই, রশিদ আহমদ গাঙ্গুহির কাহিনী শুনাই, বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতির কাহিনী শুনাই। শুনো কে সে খাজা মাইনুদ্দিন চিশতি? মদিনাতুল মুনাওয়ারা থেকে বাংলা ভারতের জমিনে আসছেন। এটা শুনাই, নাহলে নামটা থায় দুই একটা কেচ্ছা না শুনাইলে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আসছেন ভারতের জমিনে, কোথার থেকে? মদিনাতুল মুনাওয়ারা থেকে। কালেমার দাওয়াত দিয়েছেন। পুরা ভারতে ঘুরতে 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 লক্ষ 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 বিধর্মী কালেমা পড়েছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু খেয়াল করে শুনেন ঘটনাটা। কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন, অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ। খাজা মঈনুদ্দিন বাসায় যাইয়া আম্মা জানের সামনে দাঁড়ায় বড় আনন্দ প্রকাশ করল। মা বলে, মঈনুদ্দিন এত আনন্দিত কেন? খাজা মঈনুদ্দিন কয়, মা খুশির খবর, ভারতের জমিনে আমার হাতে কালেমা পড়ে লক্ষ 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 বিধর্মী কালেমাওয়ালা হয়েছে। কত এটার জন্য তোর এত আনন্দ কেন? এই বাহাদুরি তোর? এই বাহাদুরি আমি মায়ের। বাহাদুরি কার? মঈনুদ্দিন চিশতি আজমিরি বলে, আম্মু তোমার বাহাদুরি তার মানেটা কি বুঝাও? খাজা মঈনুদ্দিন এই কথা বলা মাত্র আম্মা জানের চোখে পানি চলে আসছে। মা ডেকে বলে, মঈনুদ্দিন তুই আমার গর্ভে যখন আসছো আমি মা আর ঘুমাইতাম না, রাতের বেলা সেজদায় পড়ে কানতাম আর আমার মালিকের কাছে দোয়া করতাম, ও দয়ার মালিক, আমার গর্ভের সন্তান তুমি তোমার ওলি হিসাবে বানায়া পাঠাও। তুই যখন দুনিয়াতে আসছো রে বাবা, আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও কোনোদিন বিনা অজুতে তোর মুখে দেই নাই।
বিনা অজুতে এক ফোঁটা দুধও তোর মুখে দেই নাই। আমি মা যতবার তোরে দুধ পান করাইছি অজু সহকারে পবিত্র হালাতে। কয়জন এই সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য আজকের কর্মসূচি দুইটা। রবের সাথে মোলাকাতের চিন্তা নাই কেন? রবের চিনি না। চিনলে তো মোহাব্বত বাড়বে রবকে। রবের চিনো না, ভালো করে চিনো রবকে। আসমানের দিকে তাকায় দেখো, এই যে প্যান্ডেল বানাইলো, এই প্যান্ডেলটাকে টাইট রাখার জন্য কত খুঁটি, ডেকোরেশনের লোকগুলো পারে না, আরো দুই কাতার বাড়ায়। কেন? কয় যত খুঁটি দিব তত মজবুত হবে, তুফানও ভাঙবে না। আর আমার আল্লাহ এমন আসমান বানাইছেন, জমিন থেকে 500 বছরের দূরত্ব প্রথম আসমান। আসমানের ভেতরে দুইটা দরজা আছে। কয় দরজা? জমরাত ইয়াকুত দ্বারা বানানো। প্রত্যেকটা আসমানে কয় আসমান? প্রত্যেকটা আসমানে দুইটা করে দরওয়াজা। এক দরজা দিয়ে রিজিক আসে, আর এক দরজা দিয়ে আমার আমল আরশে আজিমে চলে যায়। দরজার মধ্যে তালা লাগানো আছে, নূরের তালা। নূরের তালা চাবি কই? বলে চাবি হলো বিসমিল্লাহ। চাবি কি? এখান থেকে প্রথম আসমান। নবী বলেন আমি তালা খুললাম, বিসমিল্লাহ বললাম, তালা খুললো মেরাজের রাতে, ভেতরে ঢুকলাম। আসমানের ভেতরটা আবার বিশাল প্যান্ডেল, ভিতরে জায়গা 500 বছরের দূরত্বের মতো। এখান থেকে আবার উপরে খালি জায়গা, এইরকম মহাশূন্য, 500 বছরের দূরত্ব। এর উপরে দ্বিতীয় আসমান, এর উপরে আবার মহাশূন্য, এর উপরে তৃতীয় আসমান, এর উপরে আবার মহাশূন্য, এর উপরে চতুর্থ আসমান। আল্লাহ কয় তাকায় দেখ, এই যে সাতটা আসমান আল্লাহ সেট করলেন, উপর থেকে রশির কোনো টানাও নাই, নিচের থেকে একটা খুঁটিরও কোনো ব্যবস্থা নাই, নড়াচড়াও করে না। এটা কে করছে খুঁজা দেখ, তিনি আমার আল্লাহ। আমার আল্লাহরে চিনো না? লবণের এখানে পার্শ্বে সিমেন্ট ফ্যাক্টরি আছে না, ওটা 6 মাস সিমেন্ট বের হয় আর 6 মাস লবণ আসে। হ্যাঁ, সিমেন্ট ফ্যাক্টরির থেকে লবণ আসে না, লবণ ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট বের হয় না। আমার মাওলা কেমন কারিগর, আমার আম্মা জানের আল্লাহ ফ্যাক্টরি বানাইয়া 10টা সন্তান পাঠাইছেন, একজনার চেহারার সাথে অন্যের চেহারার কোনো মিল নাই। একই ফ্যাক্টরির সন্তান, 5টা ছেলে 5টা মেয়ে, চেহারার সাথে মিল নাই, কণ্ঠের মিল নাই।
আমার আল্লাহরে চিনো। সারা দুনিয়ার মানুষ এক জায়গায় করো, অমুকের চেহারা অমুকের মতো দেখা যায়, আঙ্গুলের টিপ লাগায় দেখ, দুনিয়ার কারো আঙ্গুলের ডিজাইনে মিলবে না। চোখের মধ্যে যেই ডিজাইন আমার আল্লাহ দিছেন, আমার চোখের ডিজাইনের সাথে পৃথিবীর কারো চোখের ডিজাইন ভেতরে মিলবে? গবেষণা কইরা চিকিৎসা বিজ্ঞানীরা কয়, মানুষকে চিনার জন্য আঙ্গুলের ছাপ সহ চোখের ক্যামেরা লাগাও, চোখের চাহনিটাও নিয়ে নাও, তাহলে পার্থক্য হবে। আইডি কার্ড নকল হয়, হয় না? দুনিয়ার সব নকল, আঙ্গুলের টিপ কি আর নকল করা সম্ভব? কোনোদিনও সম্ভব না। আমার আল্লাহকে চিনো রে বাবা। মাইকে কথা বলি, ব্যাটারি যায়, বিদ্যুৎ চালায়, বিল যায়। আমি যেই কণ্ঠ দিয়ে কথা বলতেছি, এই কথা কোন মেশিন থেকে বের হয়? মেশিন কই? কই মেশিন? ওই মেশিনের তেল কে দেয়, পেট্রোল কে দেয়? আমার গাড়ি চলে, তেল না থাকলে তাড়াতাড়ি পাম্পে ঢুকায় তেল লা, গ্যাস লা। দুনিয়াতে আইসা যে জিব্বা নাড়ায় নাড়ায় কথা বলতেছি, কত হাজার কোটি কথাই জিব্বায় সাপ্লাই দিল। গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, মাথা ব্যথা করে, জিব্বা ব্যথা করে না? করে। ঘুমের মধ্যেও কথা চলে। আমার মাওলারে চিনো, রাতের বেলা ঘুমাইতে গেছো, আল্লাহরে চিনার পরিচয় দিতে দিতে আমার বাকি আর আলোচনা হবে কিনা জানি না, শুনতে থাকো। ভাইয়ারা আমার, রাতের বেলা ঘুমাইছে মশা, এসি মশারি কিনছে, এসি কি মশারি? মানে এই আপনি কিসের এসি লাগান? জেনারেল টেনারেল ফেল, মশারি হইছে এসি, এমন সুন্দর। আজকে খুশির ঠেলায় মশারি টানায় ঘুমাইছে, বাত্তি নিবায় যখন একটু চোখ লাগাইছে, হঠাৎ করে শুনে কানের সামনে মশার গানের আওয়াজ চলতেছে, নাকের সামনে মশার গানের আওয়াজ। মাথা গরম হয়ে গেল, বাতি জ্বালাও। বাতি জ্বালায় দেখে মশারির ছিদ্র এত ছোট, পিপিলিকাও ঢুকার কথা না, কিন্তু মশা ঢুকলো কেমনে? আল্লাহ এবার আর একটু চিন্তা কর, মশারির ছিদ্র দিয়ে মশা ঢুকছে, এর থেকে তোর কানের ছিদ্র কত বড়, নাকের ছিদ্র কত বড়। মশারি দিয়া ঢুকছে ঠিক তোর কানের সামনে ঘুরে, ভেতরে ঢুকে না।
নাকের সামনে ঘুরে ভেতরে ঢুকে না। যদি একটা ঢুইকে যাইয়া চান্দির গোড়ায় গিয়া কইতো I am sorry, বুঝছিলাম তুমি নমরুদ। একটা মশা ভিতরে ঢুকলে উপায় আছে? হ্যাঁ, নমরুদদার ঢুকছিল না? কথা কয় না। মাথার জায়গায় গিয়ে বইয়ে ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয় আর চান্দি বল। এত ডাক্তার কবিরা সব শেষ। আল্লাহর কুদরত একদিন জোতা কপালে বাড়ি খেয়ে দেখে যে ব্যথা কমে গেছে। নমরুদ দেখে, আরে এত টাকা খরচ করে লাভ কি, আমার কপালটা এত সান কপাল যে জুতার ভিতরে ঔষধ আমি তো জানি, জুতা মাথায় লাগাইলেই মাথা ঠান্ডা। কেমন সান কপাল, জুতা দিয়ে হালকা বাড়ি দেয় ব্যথার মেয়াদ কমে যায় আরো বেশি, আর একটু জোরে বাড়ি মারলে ব্যথা আরো কমে। নমরুদ একা একা টেস্ট করে দেখছে, হ্যাঁ আসল ঔষধ পাইয়া গেছি, জুতা দিয়ে যত জোরে বাড়ি দেই তত ব্যথা কম। তুই বাড়ি আমি দিব, এটা কেমন কথা, এত বড় খোদা আমি। কর্মচারী ভাড়া কর, কর্মচারী বেতনে ভাড়া কইরা বলে তোর কাজ হলো খালি ফাঁকে ফাঁকে জুতার বাড়ি দিবি, তোর কাজই এটা ডিউটি, মাস শেষ বেতন জুতার বাড়ি দেওয়ার বরকতে। ও কর্মচারী কয়, স্যার আমার বাথরুম খাওয়ান দাওয়ান আছে, একা তো সম্ভব না, জুতার বাড়ির জন্য আর একজন কর্মচারী নেন ডবল। নমরুদ কয়, একজন আর দুইজন বুঝি না, রাখ রাইখা জুতার বাড়ি বন্ধ করা যাবে না। আর একটা কথা শোন, জুতার বাড়ি যত জোরে দিবি বেতন তত বেড়ে যাবে। কেমন চিন্তা করেন, যত জোরে বাড়ি মারবি বেতন তত বেড়ে যাবে। মশা নাকের সামনে ঘুরে কিন্তু ঢুকে না, চাইলে ঢুকতে পারে না। কথা বলো না কা যুবকরা, তোর আব্বাই ওখানে বই পাহারা দিতেছে, তোর মা পাহারা দিতেছে। আল্লাহ কয়, আমি কেমন চিন্তা করছো নি, আমারে চিনোনি, আমি একদল ফেরেশতা লাগায় দিছি পাহারা দেও। আমার বান্দা সারাদিন কষ্ট করেছে, ব্যবসা চাকরি দোকানদারি করেছে, রাতের বেলা আরামে ঘুমাবে, মশা যেন ক্ষতি না করে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ বলেন, আমারে পাওয়ার জন্য, আমাকে চিনার জন্য লন্ডন আমেরিকা যাওয়া লাগবে না, আমাকে তুই কই তালাশ করবি? আল্লাহ এক আয়াতে বলেন।